দিনে দুবার ব্রাশ করছেন, কিন্তু তা সত্ত্বেও দাঁতে ক্যাভিটিস হচ্ছে, দাঁত ক্ষয় হচ্ছে। প্রথমত আপনি ব্রাশ করছেন ঠিকই, কিন্তু প্রপার ওয়েতে বা সঠিক পদ্ধতিতে ব্রাশ করছেন না। রাতে খাওয়ার সঙ্গে সঙ্গেই ব্রাশ করে নিচ্ছেন। তাতে যে সমস্যাটি হচ্ছে, মুখের মধ্যে পিএইচ লেভেল কিন্তু ওই সময় অনেক কম থাকছে, মানে অ্যাসিডিক হচ্ছে। আর সেই সময় আপনি ব্রাশ করছেন, মানে দাঁতের এনামেলের ক্ষতি করছেন এবং দাঁত ক্ষয়কে বাড়াচ্ছেন আরও। দাঁত কিন্তু পরিষ্কারের পরিবর্তে আপনার দাঁত ক্ষয় অনেকটাই বেড়ে যাচ্ছে। দ্বিতীয়ত, আপনি প্রপার ওয়েতে বা সঠিক পদ্ধতিতে ব্রাশ করছেন না। অনেকেই আছেন জোরে জোরে এইভাবে ব্রাশ ঘষতে থাকেন, এটা একেবারেই করবেন না। প্রপার ব্রাশিং টেকনিক ফলো করুন, বাস টেকনিক, যাতে পঁয়তাল্লিশ ডিগ্রি অ্যাঙ্গেলে গাম লাইনের সঙ্গে ব্রাশটাকে হোল্ড করুন বা ধরুন এবং আস্তে আস্তে করে ব্রাশ করতে থাকুন। এই বিষয়ে আগেও ভিডিও রয়েছে, চাইলে দেখে নিতে পারেন। এবং তৃতীয়ত, প্রচুর পরিমাণে অ্যাসিডিক খাবার খাচ্ছেন এবং ফাস্ট ফুড খাচ্ছেন, আর সেই কারণেই কিন্তু দাঁতের ক্ষয় অনেকটা বেড়ে যাচ্ছে। সেই কারণেই কিন্তু দুবার ব্রাশ করা সত্ত্বেও দাঁতে ক্যাভিটিস হচ্ছে, দাঁত ক্ষয় হয়ে যাচ্ছে।